হাই ফ্রেন্ডস, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন আমার ভিডিওতে অসংখ্য স্বাগত জানাই। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করছি সবাই ভালো আছো। তো কোনো ব্লগ তুলতে পারিনি বললাম, কাজের সমস্যা কালকে দেখেছো হয়তো। তো কাজের সমস্যা তোমরা দেখেছো হয়তো, তাই আজকে আবার চলে এসেছি সেই যে জঙ্গল, এই জঙ্গলে ভিডিও করতে আবার। তো কি জঙ্গল নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, দেখিয়েছি আগে, আরও দেখাবো ব্যাক ক্যামেরায়, তারপর ধাঁধার উত্তর দেবো এইভাবেই। তো তোমরা প্রত্যেকটা বন্ধুকে পুরো ভিডিওটা দেখার জন্য একটু অনুরোধ রইল, দয়া করে পুরো ভিডিওটা দেখো। আর এখন ভিডিওগুলো একটু ছোটোই করছি, ঘরে ঘরের কাজ কমপ্লিট করি, একটু চাপ থেকে মুক্ত হই, তারপরে আরও মানে আমি কী কাজ বাজ করছি সে ভিডিও তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, এটাই চাইবো আমি। তো চলো তোমাদের সঙ্গে ফার্স্ট ধাঁধাটা শেয়ার করে দিই। আর কী কোথা থেকে ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ধাঁধাটা শেয়ার করে দিই। দিনের বেলা শ্বশুর হয়, রাতের বেলা ভাসুর হয়, ধরতে গেলে পাপ হয়, শুতে গেলে স্বামী হয়। দিনের বেলা শ্বশুর হয়, রাতের বেলা ভাসুর হয়, ধরতে গেলে পাপ হয়, শুতে গেলে স্বামী হয়। তো অবশ্যই তোমরা ধাঁধার উত্তরটা ভাবতে থাকো, ততক্ষণ জঙ্গলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। চলে এসেছি বন্ধুরা, তোমাদের সঙ্গে ধাঁধার উত্তরটা শেয়ার করব। তো তোমরা দেখতেই পেলে মানে জঙ্গলটা, আর তোমাদেরকে বলেছিলাম যে জঙ্গলটা দেখাবো, তো দেখতেই পেলে। তো কোনোটা জঙ্গল নয়, সত্যি বলছি, এটা এমনি সামান্য মানে আমাদের কিছুটা জায়গা আছে, সেটা জঙ্গল টাইপের হয়ে আছে, তাই জঙ্গলটা দেখালাম। তো আগে যখন জঙ্গল দেখেছিলাম অনেকেই কমেন্ট করেছিল যে বৌদি তোমার জঙ্গলটা খুব সুন্দর দেখতে লাগছে, আমি ভিডিও করেছিলাম। তো চলো বেশি দেরি করব না, আর ভিডিওগুলো বেশি বড়ও করব না। তো তোমাদের সঙ্গে ধাঁধার উত্তরটা শেয়ার করি। তো এটা হচ্ছে তোমার দিনের বেলা শ্বশুর হয়, রাতের বেলা স্বামী হয়, আর ধরতে গেলে পাপ হয় এবং শুতে গেলে স্বামী হয়। এটা হচ্ছে প্রেমিক, প্রেমিক বা প্রেমিকা, এই জাস্ট এই কথাটাই, প্রেমিক বা প্রেমিকা। তো এটাই ছিল উত্তর, প্রেমিক বা প্রেমিকা। কারণ দিনের বেলা শ্বশুর হয়, তো শ্বশুর তো প্রেমিক প্রেমিকা হবে না, আর রাত্রিবেলা ভাসুর হয় সেটাও হবে না। ধরতে গেলে তো তারা পাপ হয়, সেটা একটা পাপেরই জিনিস। আর শুতে গেলে তো স্বামী, তো ওটা হচ্ছে প্রেমিক প্রেমিকা। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিও যে উত্তরটা কী হতে পারে, মানে আমি ঠিক বলেছি না ভুল বলেছি। যদি ভুল বলে থাকি, হতেই পারে মানুষের ভুল, যদি ভুল হয়ে বলে থাকি তো নিজের বাড়ির মেয়ে বা বোন মনে করে একটু ক্ষমা করে দিও বন্ধুরা। তোমরা আমার পাশে থেকো এবং সাপোর্ট করো। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। সাবস্ক্রাইব যা যারা এখনও পর্যন্ত করেনি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এই ভিডিওটা এ পর্যন্ত। যদি নতুন ভিডিও কালকে নিয়ে আসতে পারি অবশ্যই আসবো। তো চলো, বাই।